গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা সব কেমন আছো। আমি আজকে তোমাদের কাছে নিয়ে আসছি, দেখো বাঁধাকপির মাঞ্চুরিয়ান বানাবো। কি কি জোগাড় করে নিয়েছি এটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে বাঁধাকপি, ঝিরি ঝিরি করে কাটা আছে। আর আমার কিছু সবজি ফ্রিজে কাটা ছিল, যেটা ফুলকপি, বিনস, সামান্য কাঁচা লঙ্কা, আমি এইগুলো এর সাথে দিয়ে দেব। তার সাথে দেব পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, আর যেহেতু গোলমরিচ দেবো তাই সামান্য কাঁচা লঙ্কা কুচি, আর এই যে একটা ডিম, আর তার সাথে হলুদ, লবণ, লঙ্কা, লবণ আর কর্নফ্লাওয়ার। তোমরা দেখো আমি রাখি এর মধ্যে। প্রথমে বাঁধাকপি নিয়ে নিলাম, এরপরে নেব এই যে কুচানো সবজিগুলো যেটা তোমাদেরকে বললাম, তার সাথে নেব কাঁচা লঙ্কা, আর এই হচ্ছে রসুন, সব একসাথেই নিয়ে নিচ্ছি। দেখো নিলাম। এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, তার সাথে খুব সামান্য গুঁড়ো লঙ্কা, হলুদ, আর এই দাঁড়াও ডিমটা, এই হচ্ছে ডিম, হচ্ছে ডিম। আর ছোটো চামচের এক চামচ গোলমরিচ গুঁড়ো। এটা আগে প্রথমে মাখিয়ে নিই, তারপরে কর্নফ্লাওয়ারটা দেব। মাখিয়ে নিয়েছি, এরপর দেব এই যে কর্নফ্লাওয়ার। আমার এটা কিছুক্ষণ মাখানো থাকবে, নাহলে জল না বেরালে এটা আমি ভাজতে পারবো না। ও এর মধ্যে আরেকটা জিনিস দিতে হবে, খুব সামান্য আমি বেসন দেব, যাতে আমার এই জিনিসটা ভাজাটা ভালো হয়। আমার যেহেতু সমস্ত সবজিগুলো মাখা ছিল, এই দেখো কত জল বেরিয়েছে। আমি জলগুলো কিরম চিপে চিপে ফেলে এর মধ্যে নিয়ে নেব।
নিয়েছি। এবার এর মধ্যে দেব এক চামচ, ধরো দু চামচের মতো বেসন দিলাম। এবার আমি এইটা বেসনের সাথে মাখাবো। মাখিয়ে দেখো এখনও জল বেরাচ্ছে। আমার বেসন আর একটু লাগবে। ধরো পুরো মাখা হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চার চামচের মতো বেসন দিয়েছি আমি। এবার এইগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। এই যে দেখছো মাখাটাও কত মাখা মাখা হয়েছে। এগুলো এবার তেলের মধ্যে ভেজে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমার কীরকমভাবে লাল লাল করে ভেজেছি, তোমরা দেখতে থাকো। এই যে জিনিসগুলো আমার ভাজা কমপ্লিট। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমার তেলও আছে ভাজা, এর মধ্যে দেব। পকোড়াগুলো ভাজা কমপ্লিট, লাল লাল করে ভেজে নিয়েছি। তেল গরম আছে, এর মধ্যে দেব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর দেব খুব সামান্য টমেটো। কী কী দেবো তোমাদেরকে দেখাচ্ছি। টমেটো হালকা নরম হয়ে যাবে, ভাজতে একটু তো টাইম লাগবে। দেখো আদা রসুন পেস্ট দেব, টমেটো সস দেব, চিলি সস দেব। পেঁয়াজ টমেটো ভাজা হচ্ছে, এটা হালকা ব্রাউন হোক। এরপর দেবো এই যে দেখো টমেটো সস, সয়া সস। এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি লাগবে। এই যে লবণ, হলুদ, গুঁড়ো লঙ্কা আর সামান্য চারটে করে চিনির দানা দেব, যেহেতু টমেটো সস দেব। আমার পুরো রেসিপিটা কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম গ্রেভিটা হয়েছে আর খেতে কীরকম টেস্ট হয়েছে। তারপর তোমরা কমেন্ট করে জানিও যে বাড়িতে বানিয়ে কীরকম জিনিসটা খেতে হয়। আমার তো খুব ভালো লাগে। মাঞ্চুরিয়ান পুরো কমপ্লিট, প্লেটে আমি ঢেলেও নিয়েছি। এবার টেস্ট করে তোমাদেরকে দেখাই। গরম আছে, খুব সামান্যই টেস্ট করবো, কিছু মনে করো না। পুরো চিকেনের মতন খেতে হয়। আর একটা জিনিস, তোমরা একটু গ্রেভি রাখবে, তাহলে কি এর সাথে গ্রেভিটাও খেলে সুন্দর লাগবে।